oh my love road.
Police যখন জিজ্ঞেস করবে তোকে আমরা জোর করে ধরে নিয়ে আসছি, তখন পুলিশকে কি উত্তর দিবি? আমরা তো পুরুষ মানুষ না যে তোকে রেপ করার জন্য আমরা জোর করে তোকে তুলে নিয়ে আসছি, বা তোর কাছে সোনার গয়নাগাটি আছে যেগুলো ছিনতাই করার জন্য আমরা তোকে নিয়ে আসছি, এগুলো বলবি? পুলিশ বিশ্বাস করবে?
হ্যালো, তামিম বলছেন?
জি, তামিম বলছি।
আর্জেন্ট একটু থানায় আসতে হবে আপনাকে, উত্তরা থানাতে।
সরি, থানাতে কেন?
কেন আসতে হবে সেটা যদি ফোনে বলা যেত তাহলে তো আপনাকে থানায় ডাকতাম না।
আর আরে বাবা, বলতে তো হবে অনেক।
ঠিক আছে, রাখছি।
কি হয়েছে? আচ্ছা তুই একটা কাজ কর না, আঙ্কেলের নাম্বারটা দিয়ে দে না, আঙ্কেল আসলেই তো সব প্রবলেম সলভ হয়ে যায়। ওসি সাহেব তো বললো যে আঙ্কেল এসে আমাদেরকে নিয়ে যেতে পারবে।
কার? আমার আব্বা?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আমার বাবা এখন আসলে এখানকার প্রবলেমটা সলভ হবে, কিন্তু বাসায় আমি যে প্রবলেমটা ফেস করবো সেটা তো তোরা বুঝবি না, সেটা তো আমার একার ফেস করতে হবে। আমি বলে দিলাম আমার বাবার নাম্বার দিব না।
ওকে, তাহলে আফরির বাবার নাম্বার দিয়ে দিই।
হ্যাঁ, আমার গলা টিপে মেরে ফেল না দোস্ত, আমি সিরিয়াসলি বাঁচতে চাই না। আমার বাপ আসলে যদি শুনে রে, আমার বাপ তো হার্ট অ্যাটাক করে আসলে মরে যাবে। এর চেয়ে ভালো আমি মরে যাই, কারণ আমি আমি চাই না আমার কারণে আমার বাপ মরে যায়। আমি চাই না আমি আমার কারণে বাপ মরে যায়। কি করলি তোরা এটা বল না।
Cold drinks?
বিষ দে আমার, বিষ দে, আমি বিষ খাবো বলছি।
ভাইয়া একটা বিষ বা কোল্ড ড্রিঙ্কস হবে, কেউ আছেন?
ভাই, কনস্টেবল ভাই, একটু বিষ লাগতো অথবা কোল্ড ড্রিঙ্কস।
চোখে চোখে প্রেমের কথা চলছে বহুদূর, কারে ধুইয়া কারে লইয়া বাঁধি নতুন সুর। চোখে চোখে প্রেমের কথা চলছে বহুদূর, কারে ধুইয়া কারে লইয়া বাঁধি নতুন সুর। নতুন প্রেমে মন মজাইয়া হইল রে বিপদ। Love road love road oh my love road, love road love road oh my love road, love road love road oh my love road, love road love road oh my love road. আরে ঝাঁকা নাকা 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 ঝাঁকা নাকা নাকা রে।
তুমি তোমার পরিচয় না দিলে তোমাকে তো চিনতেই পারতাম না। এই কয় বছরে তুমি এত পরিবর্তন।
আসলে ভাইয়া আমিও তো ফার্স্টে আপনাকে চিনতে পারি নাই, আপনারও তো অনেক চেঞ্জ হয়ে গেছে।
তোমার বড় ভাইয়ের সঙ্গে মাঝখানে একবার দেখা হয়েছিল, তোমার কথা জিজ্ঞেস করেছিলাম, তিনি বলল তুমি নাকি বিদেশ গেছো।
আমি ছিলাম সত্যি কথা, বেশি দিন হচ্ছে না আমি দেশে আসছি।
কিন্তু ছোট ভাই, এদের সঙ্গে তুমি কিভাবে?
ওরা আমার ফ্রেন্ড হয়।
কি বলো?
আসলে আপনি যেভাবে মনে করতেছেন ওরা আসলে ওই টাইপসের মেয়ে না, ওরা খুবই ভালো মেয়ে। একজন জব করতেছে, একজন ফ্যাশন ইন্ডাস্ট্রিতে কাজ করতেছে, আর একজন কিছু করতেছে না, তারপরেও মন থেকে অনেক ভালো।
দেখো দেখি কি কাণ্ড, নিজের পরিচয়টা পর্যন্ত ঠিক মতো দিতে পারে না। দিনকাল ভালো না, চারদিকে যা ঘটছে। পুলিশের চাকরি করি তো, নিজেকে ছাড়া বাকি সবাইকে আসামি মনে হয়।
ভাই আমি বলতেছি তো ওরা খুবই ভালো মেয়ে। আপনি যে টাইপসের মেয়ে মনে করতেছেন ওরা কিন্তু একদমই এরকম না। আপনি প্লিজ ওদেরকে ছেড়ে দেন, মানে আমার দিকে তাকিয়ে ওদেরকে ছেড়ে দেন।
ছেড়ে দিব, জাস্ট ছোট্ট কিছু ফর্মালিটি আছে। এই যে পেপারসটা আছে, পেপারসটা দেখো এবং তারপর সাইন করো।
শিওর ভাইয়া, পেপারস দিলেন।
এই যে এখানে,
ভাইয়া পেনটা
প্লিজ।
এই জায়গায় তো না?
হ্যাঁ, এই যে এখানটাতে। তোমার বান্ধবীদের বলে দিও এরকম ধরনের ঘটনা যেন আর না ঘটায়। আমি তোমাকে ব্যক্তিগতভাবে চিনি এবং জানি। আমার জায়গায় অন্য কেউ হলে কিন্তু তোমাকে কোর্ট পর্যন্ত যেতে হতো।
Thank you ভাইয়া।
একটাবার চিন্তা করে দেখো, বিরিয়ানি খাওয়ার জন্য এরকম কেউ করে? ঠিক আছে, বিরিয়ানি খেতে বেরোইছিস, বিরিয়ানির দোকানে যা, তা না করে রাস্তায় ছেলেদের সঙ্গে ফ্লার্টিং করে, মজা করে। আমি একজন পুলিশ, তারা আমাকে ফাফর দেওয়া শুরু করছে। বুঝো এখন ব্যাপারটা।
ভাইয়া আমি রিকোয়েস্ট করতেছি আর গ্যারান্টি নিচ্ছি ওরা এই ধরনের কাজ আর কোনোদিন করবে না।
আচ্ছা ঠিক আছে, আমি বলে দিচ্ছি, তুমি নিয়ে যাও।
বামে ও ডানে।
ইতনা সন্নাটা কিউ হ্যাঁ, তোরা সবাই এত চুপচাপ কেন, কিছু বল।
আমি না আজকের বিষয়টা একদম ভুলে যেতে চাই।
দোস্ত আফরি, মাফ করে দে দোস্ত, আমি না বুঝি নাই।
It's okay. তুই আজকে এই কাজটা না করলে আমি বুঝতামই না যে আমি আমার বাবাকে কত ভালোবাসি। Thanks China, তোর কারণে আজকে আমি বুঝতে পারলাম যে বাবার প্রতি আমার ভালোবাসাটা কতটা গভীর।
ও গ্রেট, তাহলে একটা কাজ কর না তোরা, তোরা এরকম আরেকটা নাইট প্ল্যান কর, খুব এক্সাইটিং হবে। আবার নতুন করে একটা বিপদে পড়বে, ঠিক আছে? সেই দিন আফরি বুঝতে পারবে ওর মাকে কতটা ভালোবাসে।
এই তোরা কি আবার আমার সাথে মজা নিচ্ছিস?
না না না, একদমই ফান করতেছি না। এই তামিম, তুই কোন দিকে যাইতেছিস বলতো?
আরে বাবা, তোকে নিয়ে কি ফান করতে হয়? তুই তো ইচ্ছা করে আমাদেরকে ফানটা দিয়ে দিস, ঠিক না?
থাক, এখন চুপ কর।
আহ যেহেতু বিরিয়ানি নিয়ে এত ঘটনা ঘটে গেছে, তার মানে তো এই বিরিয়ানি আমাদের খেতেই হবে। কি বলিস তোরা? এখন শুধু বিরিয়ানি আর বিরিয়ানি হবে, আমরা এখন বিরিয়ানি খেতে যাচ্ছি।
থাক, আমাকে সাইড করে রাস্তা নামায় দে। আমি কান ধরছি, আমি জীবনে আর কোনোদিন বিরিয়ানি খাবো না।
উফ তামিম, তুই না একটা জাতা, তুই আবার মনে করে দিলি বিরিয়ানির কথাটা।
তোর না লজ্জা থাকা উচিত, কেমনে তুই আবার?
এ আপনি একদম চুপ। এখন শুধু আমরা বিরিয়ানি খাবো, বিরিয়ানি পাস, আর কোনো কথা শুনবো না, ওকে? এই চল আমরা আজকে বিরিয়ানি খাবো। আজকে রাতটা আমরা পার্টি করবো, that's it, final.
আমাকে না
আর কিচ্ছু না, আর কোনো না, এখন শুধু বিরিয়ানি বিরিয়ানি।
ভাই, তোরা তোদের ইচ্ছা মতো পার্টি কর, আমি বলতেছি না, আমাকে বাসায় নামায় দে।
না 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 না, তোমার তোমার থেকেও যেতে হবে না, কেউ একা যেতে পারবে না। আজকে বিরিয়ানি মানে বিরিয়ানি। চিল,
আমি এত চিল হইতে পারি না, সরি তোদের মতো।
it's nothing new.
কি যে গেল আমাদের উপরে। ভুলে গেছিস বিরিয়ানি খেতে মন চায়? হ্যাঁ, খুব বিরিয়ানি ঢুকবে মুখের মধ্যে। তুইও
এই ওরা চুপ করতে বলতো,
বুঝি না আসলে, কাটা বলে না আমাকে।
বিরিয়ানি পাস,
ওকে আমরা আজকে ওকে আমরা আজকে সবাই বিরিয়ানি খাবো।
ইয়েস, বিরিয়ানি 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 বিরিয়ানি।
বিরিয়ানি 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 বিরিয়ানি, চলো।
কি সমস্যা? দেখ এমনিতে আমার ঘুম পাচ্ছে, আমি গাড়ি চালাতে পারতেছি না, তার মধ্যে তুইও চুপ করে আছিস, আর ম্যাডাম তো ঘুমাই গেছে। ফাইজলাই পাইছিস তোরা।
দোস্ত মনটা খারাপ রে, কি প্ল্যান করলাম জীবনে আর কি হইল। জীবন থেকে না আনন্দ ফুর্তি সব চলে যাইতেছে। এত সুন্দর করে একটা প্ল্যান করলাম যে চিল করব, মজা করব, একটা বিষাদ নিয়ে এখন একটা বাসায় ফিরতেছি। তুই চিন্তা কর, জীবনে এন্টারটেইনমেন্টের জন্য থানায় পর্যন্ত ঘুরে আসছি, এটা কোনো মানে হয়?
দেখ, তোদের পাল্লায় পড়ে আমার প্ল্যানটাও নষ্ট হয়ে গেছে।
তোর প্ল্যান মানে? তোর কিসের প্ল্যান? কার প্ল্যান? তুই কার সাথে প্ল্যান করছিলি? তোর প্ল্যানে আমি নাই কেন?
আরে বাবা, আমি নাবিদের সাথে প্ল্যান করছিলাম। আরে ওর বাসাটা ফাঁকা ছিল দুই দিন ধরে, ওর বাসা ফাঁকা পড়ে থাকবে, তাই প্ল্যান করছিলাম যে আমরা দুজন মিলে একটু হ্যাং আউট হ্যাং আউট করবো, রিল্যাক্স হবো। মানে তোদের এই পেইনফুল জীবন থেকে আমি নিজেকে একটু আলাদা করে রাখতে চাচ্ছিলাম।
Wow, bring it on, plan on. তুই এখন নাবিদকে ফোন কর। দোস্ত আমি তোর সাথে যাবো, যাই দোস্ত তোর সাথে চিল করে তারপর বাসায় যে, বুঝছিস থানায় অনেক এক্সস্টেড হয়ে গেছি তখন, মানে একটু এখন রিক্রিয়েশন দরকার।
এখন তোদের কারণে ওই জিনিসটাও গেল।
Bring it on, plan on. তুই এখন নাবিদকে ফোন কর, ফোন করে বল আমরা আসতেছি, let's go.
মানে কি, তুই এত উত্তেজিত হচ্ছিস কেন?
আরে উত্তেজিত কেন বুঝতেছিস না? আমি আমি তো তোর সাথে এখন যাব নাবিদের বাসায়, তারপর আমরা দুজনে মিলে প্ল্যান করবো, আমরা ওখানে যে চিল করবো। দোস্ত প্লিজ খাইস্টামি করিস না প্লিজ, তোর পায়ে ধরে দোস্ত নিয়ে যা। মনটা ভালো নাই, মনটা একটু ভালো করে দে। বন্ধুর মন ভালো করে দিলে আল্লাহ তোকে সব দিবে।
তুই কি পাগল হয়েছিস? দুইটা ছেলের মধ্যে তুই একটা মেয়ে, কি করবি?
তোর কি মাথাটা একটু হালকা গন্ডগোল হয়েছে না? পিছনের ওইটাকে কাউন্ট করতেছিস না কেন? ওকে পোলা নাকি?
তুই পাগল হয়ে গেছিস? ওরে কাউন্ট করে লাভ কি? ও মরে গেল জীবনে এই প্ল্যানেও সে জয়েন করবে না।
আরে মরে যাবে কেন? ও ঘুমায় থাকবে, ও তো ঘুমায় আছে, ওরে আমরা ডাকবোই না। ও ঘুম থেকে উঠে দেখবে ও নতুন একটা জায়গায় চলে আসছি, বাস।
আচ্ছা ঠিক আছে, আমি বুঝলাম তোরা যাবি, কিন্তু তোরা কি এক কাপড়েই যাবি? আমি না হয় নাবিদের কাপড় শেয়ার করলাম, কিন্তু তোরা কি করবি?
আরে তোর মাথার মধ্যে গিলু কম, ওগুলা কিভাবে ম্যানেজ করবো এটা তোর না ভাবলেও চলবে। এখন যাইতে যাইতে চল আমরা বাসা দিয়ে ঘুরে যাই। আমি আমার ফ্ল্যাটমেটটাকে বলে দেবো দুই তিনটে টি শার্ট একটা ব্যাগের মধ্যে ভরে নিচে ফেলে দিক, ওইটা নিয়ে আমরা চলে যাবো।
তুই তোরটা ম্যানেজ করলি, তো ম্যাডাম একটা কি হবে?
আরে আল্লাহ, তুই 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 কোন গাছের কাঁঠালের পাতা খাস? হ্যাঁ, আফ্রিকি একদিনের জন্য আমার একটা গেঞ্জি গায়ে দিতে পারে না?
তার মানে কি আমরা সত্যি সত্যি যাচ্ছি?
Course.
ওরে বাপ রে বাপ, যেভাবে অর্ডার দিচ্ছি যেন আমি তোদের চাকর। ফাইজলামি পাইছিস? হ্যাঁ, আমি আর গাড়ি ড্রাইভ করতে পারি, আমি টায়ার্ড, আমার ঘুম আসতেছে। তুই যদি পারস তুই আয়, গাড়ি ড্রাইভ কর, আমি ওই পাশে গেলাম।
Okay okay, I will love to drive your car.
দোস্ত তোর গাড়িটা কিন্তু জোশ, এত হেভি লাগে তোর গাড়ি চালাই। চল, ওর ডাকিস না কিন্তু, খবরদার।
আরে আফরি, বেচারি মনে হচ্ছে এক জীবনে ঘুমতেছে।
দোস্ত ও ঘুমাইতেছে, ঘুমা, খবরদার ওরা জাগাবি না। ও যতক্ষণ ঘুমায় থাকবে ততক্ষণ আরাম, ও ঘুম থেকে উঠলেই ডিস্টার্ব।
দোস্ত, আমাদের একটা অনেক বড় ভুল হয়ে গেছে।
কি কিরকম
রাশাকে তো আমরা ড্রপ করে দিয়ে আসছি। রাশাকে তো একটা বার ইনফর্ম করা দরকার ছিল, বেচারি যদি জানে অনেক কষ্ট পাবে।
তুই না, মানে মাঝে মাঝে তোর কথা শুনলে মনে হয় তুই মাত্র বেহেশত থেকে টুপ করে দুনিয়ার মধ্যে পড়ছিস। তুই রাশারে চিনস না? হ্যাঁ, আমরা প্ল্যানটা তো হুট করে করছি, এখানে মন খারাপ করার কি আছে? আর রাশাকে তো তুই চিনস, ওর মাথার মধ্যে চাকরি ছাড়া আর কিছু আছে? এই চাকরি করার ফাঁকে ফাঁকে মাঝে মাঝে যে ও বন্ধু বান্ধবরা একটু একটু টাইম দেয়, এটাই আমাদের সাত জন্মের কপাল।
এটা তুই অবশ্যই ঠিক বলছিস, সবাই যেন কেমন হয়ে গেছে, কেউ কাউকে টাইম দিতে চায় না।
কিরে কয়টা বাজে? আমরা এখনো বাসায় পৌঁছাই নাই। এটা কোন রাস্তা? হ্যাঁ
আও আফরি, তুই ঘুম থেকে উঠছিস কেন? তুই ঘুমা না, আমরা যাইতেছি একটা জায়গায়, ওই তামিমের একটা ফ্রেন্ডের বাসায় যাইতেছি চিল করতে, চলে আসবো কালকে আবার।
কি অসম্ভব, গাড়ি থামা, আমি বাসা যাবো আজ, এইরা কোথাও যাবো না।
পরে শোনা, তোমাকে ঘুম ধরতে কে বলছে? তুমি আবার ঘুমাই যাও, প্লিজ ঘুমাই যাও।
তামিম are you okay? তুমি সব কি বলতেছো? আমি কাল সারা রাত বাসায় পৌঁছাই নাই। আমি যদি আজকে দিনের মধ্যে বাসায় না যাই, আমার বাপ জীবনে আমার বাসায় ঢুকতে দিবে না।
তুই ওটা নিয়ে কোনো চিন্তা করিস না দোস্ত, তোর বাপ যদি তোকে বাসায় ঢুকতে না দেয় তোকে আমি নিজের হাতে বাসায় ঢুকাবো। তোর বাপের বিষয়টা আমার উপর ছেড়ে দে, আমি দেখব।
এই একদম ফাইজলামি করবি না, সবসময় ফাইজলামি ভালো লাগে না। তুই আমার বাপকে যতটা ফানি মনে করিস, আমার বাপ ততটা ফানি না।
অফকোর্স তোর বাপ কেন ফানি হবে, আমি তো জানি তোর বাপ ফানি না, ফানি হইলি তুই। এখন চুপ কর, আমরা চিল করে চলে আসবো কালকে, পক পক করিস না।
আশ্চর্য, আমার ইচ্ছা অনিচ্ছার কোনো দাম নাই।
আচ্ছা ঠিক আছে, তোমার ইচ্ছার আমি দাম দিচ্ছি। শায়না, গাড়ি সাইড করো, গাড়ি থামাও।
মানে কি ফাইজলামি নাকি? সায়না গাড়ি থামা বলতেছি, গাড়ি ঘুরে আমাকে বাসায় নামে দিয়ে আয়।
এই দোস্ত গাড়িটা এই যে থামাই দিছি, এখন জ্যাম, এখন যা তুই নেমা যা।
সায়না আমি নামলে এখান থেকে যাবো কিভাবে? আমাকে বাসায় নামে দিয়ে আয়।
দোস্ত তুই যখন যখন তোকে বাসায় নামাইতে চাইছিলাম তোর বাসার সামনে গেছিলাম, কিন্তু তোর ওই ঘুমন্ত ইনোসেন্ট চেহারাটা দেখে তোকে আর জাগাইতে ইচ্ছা করে নাই।
হ্যাঁ আমি ডাকতে চাইছিলাম কিন্তু
তুই এখন এরকম মিথ্যা কথা বলিস না তামিম, তুই চাইছিস আফরি যেন আমাদের সাথে আসে, তোর তোর একটু ভালো লাগবে, বুঝছিস আফরি?
দেখ তো আমি এখন সিএনজি পেরা কেন নিতে যাবো, আমার বাসায় নামে দিয়ে আয়।
তুই তুই তামিমকে ভালোই বাসোস না, এরকম করস কেন পোলাটার লাগে?
না আমি তামিমকে কেন ভালোবাসবো? কিসের তামিমকে আমি ভালোবাসবো?
তুই ঠিকই বলছিস, সবাই যেন কেমন হয়ে গেছে, কেউ কাউকে সময় দিতে চায় না, সবাই ব্যস্ত।
হ্যাঁ রে, আসলে এখন তো সবাই ব্যস্তই থাকে। আর দেখ না, এই যে ঘটনাটা ঘটলো কালকে রাত্রে, সবাই তো আমাকেই ব্লেম করতেছে না। দেখ এটা রেশ রেশই তো থাকবে সামনের ছয় মাস। আমার সাথে কেউ ভালো করে কথা বলে কিনা সামনের ছয় মাস তুই গেলে এটা দেখিস, যাই বলবো তাই ওদের ভালো লাগবে না, ছ্যাঁত ছ্যাঁত করে উঠবে।
তা তো ঘটবে, জানা কথা।
সি
ঘুম থেকে ওঠ না। আরে নাবিল কেমন আছিস?
হ্যালো।
হাই হাই।
হাই
কিরে তোর এই অবস্থা কে? তুই মনে হয় ওদেরকে দেখে নার্ভাস হয়ে গেছিস।
আরে না না, এই বসো না, বসো প্লিজ।
আয় আয়, বসছি বসছি।
সরে ভাই। হাই,
ওরে মানে তোকে দেখে আনইজি লাগতেছে, কি হইছে? তুই ওদেরকে ভয় পেয়েছিস নাকি দেখে?
আরে ধুর, কি বলিস, ভয় কেন পাবো?
আচ্ছা এক কাজ কর, তোরা পরিচয় হয়ে নে, তাহলে ইজি হয়ে যাবে।
আরে এমন কিছু না। হাই, আমি নাবিল।
আমি শায়না আর ও হচ্ছে আফরি।
Nice name.
হুম, আপনার নামটাও সুন্দর। নাবিক শুনে কেমন যেন একটা নাবিক নাবিক ফিল আসে, তাই না রে সেনা?
হুম,
এক্সকিউজ মি, পরিচয় হতে বলছি, মানে গল্প করতে বসতে বলি নাই, ঠিক আছে?
সমস্যা কি একটু গল্প করলে?
সমস্যা কি মানে? তোর বেডরুম কোথায় দেখায় দে।
বেডরুম
হ্যাঁ বেডরুম, মানে এমন একটা রিড করতেছিস যেন তুই আকাশ থেকে পড়ছিস। বেডরুমটা কোন দিকে দেখাই দে না, ওটা ফ্রেশ হয়ে নেয়।
আপনার বাসায় বেডরুম নাই ভাইয়া?
আছে, এই যে এই দিকেটা আমার, ওই দিকেটা হচ্ছে আপু আর দুলা ভাইয়ের।
ওকে।
তোরা এক কাজ কর, তোরা ওর বেডরুমে যা, তবে আগে থেকে একটু অ্যালার্ট করে রাখবি।
আমি না কোনো ছেলেদের ওয়াশরুম ইউজ করতে পারি না আসলে। আপারটা হইলে it's fine.
Tamim তো ফান করতেছে, তুই এরকম ভাব করতেছিস মনে হয় তুই এখানে তিন মাস থাকবি।
ভাই আমি তিন সেকেন্ড থাকলেও আমার কমফোর্টনেস লাগবে, আর আমি ওয়াশরুম নিয়ে কোনো কম্প্রোমাইজ করতে পারবো না।
অসুবিধা নেই তো, আপুর ওয়াশরুম আছে বেডরুমের সাথে, আপনি চাইলে ইউজ করতে পারেন।
ও সো সুইট।
Thank you.
চল Shayna, I like you.
লা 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 লা।
দোস্ত, তুই তো পুরো খরার মধ্যে বন্যা নিয়ে আসছিস, আজকে তো পুরোই জমে যাবে। ওইদিকে বোতলও রেডি আছে।
এক্সকিউজ মি ম্যান, তুই সব কি উল্টা পাল্টা বলতেছিস? হ্যাঁ ওরা আমার ফ্রেন্ড, তুই যা মনে করতেছিস ওরা কিন্তু তা না। হ্যাঁ একটু মুখে লাগাম দিয়ে কথা বল।
দিলি তো মনটা খারাপ করে। আমি তো ভাবছিলাম একটু পরে বোতল ভাঙবো, তারপরে দুইজন বন্ধু দুইটারে নিয়ে জাস্ট উড়ে যাব। তুই আসলেই খারাপ, শুধু খারাপ না, তুই একটা জেনুইন খারাপ, জানো সেটা?
দেখ বন্ধু, এইসব বোতল মোতল রাখ, হ্যাঁ ফ্রিজে দেখ গরু মাংস আছে কিনা। গরু মাংস যদি থাকে ওরা দুইজন এটা রান্না করবে, আর আমরা গরম গরম খিচুড়ি আর গরুর মাংস খাবো। ওরাও খেতে চাইছে, আমারও মন চাচ্ছে। তুমি দেখবি ফ্রিজে আছে কিনা।
গরুর মাংস খেতে হলে তো তোমাকে বাজারে যেতে হবে ভাই, গরুর মাংস তো অ্যালাউ না বাসায়। দুলাভাই তো খায় না, আর ওইদিকে তো আপুরে জানিস, আর নতুন করে কি বলবো, নিজেও খায় না আর অন্যকে খাইতে চায় ওইটাও তার কোনো ধ্যান নাই, মানে সবারই খাওয়া বন্ধ।
তাহলে এক কাজ করি, আমি বাজার থেকে গিয়ে এইসব জিনিসগুলো নিয়ে আসি। আর কোনো কিছু লাগবে নাকি দেখ।
উম আর কিছু লাগবে না আপাতত, তুই গরুর মাংস নিয়ে আসলে হবে, বাকি সব বাসায় আছে।
আর মামা, তুমি কিন্তু সুযোগ পেয়ে কিছু উল্টাপাল্টা করার চেষ্টা করো না। সায়না কিন্তু অনেক ডেয়ারিং একটা মেয়ে, যদি উল্টাপাল্টা কিছু করতে চাও না, ও একদম জায়গা দিবে, তখন কিন্তু সারা জীবন টটো হয়ে থাকবা।
আরে ধুর, তোর কি আমার ক্যারেক্টারলেস মনে হয়?
তোমার মামার চরিত্র যে কি সেটা আমার থেকে ভালো কে জানবে? সবকিছু কি মনে করাই দিব?
দোস্ত ওই রাতের কথা বাদ দে, ওই দিন একটু বেশি ইমোশনাল হয়ে গেছিলাম, ওইটা কি সবসময় হবে নাকি?
কি রে আফরি, তুই এখন এরকম গড়াইতেছস, কাপড় পরবি না?
কাপড় পরবো না মানে কি? আমি কি কাপড় ছাড়া আছি নাকি?
ওমা, তুই তুই ফ্রেশ হবি না?
এই আমি কি বলছি যে আমি ফ্রেশ হবো না? দুজন মিলে তো একসাথে বাথরুমে ঢুকবো না, তুই আগে যা ফ্রেশ হ, তারপর তো আমি যাবো।
আফরি, তুই তো ভালো গিদর আছিস, কালকে রাত থেকে এই এক কাপড় পরে আসিস, থানার মধ্যে গড়াগড়ি দিয়া ফ্লোরের মধ্যে কাঁদছস, তারপরেও আবার কস যে তুই রেস্ট নিতেছস। মানে তোর কি একটু মানে ইরিটেটিং লাগতেছে না? তুই না মানে তোর গায়ের চামড়াটাই সাদা, তুই না আসলে একটা নোংরা।
আই তুই কিন্তু আবার আমার গিদর বলতেছিস।
ওমা, যেতে যেতেছিস কেন?
চেতনা না কি করবো? তুই আমার গিদর বলবি কেন? আমি কি গিদর নাকি যে তুই আমার গিদর বলবি?
হ্যাঁ, তুই তো গিদরামি করতেছিস চোখের সামনে, এই জন্যই তো তোকে গিদর বলতেছি, নাকি তোকে পরিষ্কার রানী বলবো?
দরকার নাই তোর কিছু বলার, তোর নিজের কাছে মনে হইতেছে তুই নোংরা। যা তুই যে ফ্রেশ হয়ে নে, আমার নিয়ে কেন টানাটানি করতেছিস ভাই? এসব আজের কথা আমার সাথে বলবি না, যা।
ঠিক আছে ভাই, ভুল হয়ে গেছে, তোরে কিছু বলা তোরে কিছু বলতেছি না। তোর গিদরামি করতে ইচ্ছা করলে গিদরামি কর, তোর যা ইচ্ছা তাই কর, আমি গেলাম চেয়েছি।
আবার গিদর বলতেছিস কিন্তু সায়না।
গিদরকে কি গিদর ছাড়া কি বলবো?
হ্যাঁ ভালো যা, নিজে কিন্তু আরেকজনের বলতেছিস। এখন আমি বুঝতে পারছি তুই যে আমাকে বলছিলি যে তুই আমাকে প্ল্যান করে বিপদে ফেলবি, তুই সার্থক মামা।
এত এত স্যাক্রিফাইস করার পরেও তোর যদি মন না ভরে, আমার আসলে আর কিছু করার নেই।
কি বুঝছস তুই? বলদটা কই? ওই পাঠাটারে ডাক।
দোস্ত, এটারে বোকা বলে না, এটারে বলে অতি চালাক। আর এই চালাকির জন্য যে আমি কি বাসটা খেলাম সেটা তোরে বুঝাতে পারবো না।
শালা বাবু, আমি তোমার বোনকে চালাই না, তোমার বোন আমাকে চালায়। অতএব বুঝতে পারছো এখন কি ব্যাখ্যা দিবা, সেই ব্যাখ্যাটাকে সুন্দর করে সাজিয়ে আমাকে দিও।